ঘুম বেরিয়ে না
আর ভাই কি ওজন ছাড়া গাজন নাকি?
তাই তো বুঝতেছি।
বড় ভাই বসেন, বসেন এখানে। আপনি কি সে হকার নাকি?
ওর তো ভাব মন্ত্রী মানে ভাব লাগে।
তাই তো দেখছি
কার কোনটা ডেকে নিয়েছিলি?
ভাই, এখানে এসব করলে কিন্তু চাকরি হবে না কিন্তু।
না সমস্যা নাই। হ্যাঁ, আমি সে সম্মানিত হকার।
হ্যাঁ, আপনি হকার?
জি জি
আচ্ছা, আপনি কি আমাদের কোম্পানির সব কিছু ঠিকঠাক মতো পড়েছেন?
হ্যাঁ, আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তি দেখলাম তো আমি, ওখানে কিছু অভিজ্ঞতার কথা বলা হয়েছে, আমি ওইগুলো পারি।
অভিজ্ঞতাগুলো আছে আপনার?
হ্যাঁ আছে।
আমাকে প্রশ্ন করবো নাকি?
প্রশ্ন করো দেখি, ভাব খুব পারবো বলে খুব একটা না, তা প্রশ্ন করি দেখো দেখি লাগে।
আমাদের হকার কোম্পানিতে মূলত আমরা কিছু পণ্য বিক্রি করে থাকি।
ও আচ্ছা আচ্ছা,
আমাদের এই পণ্যের ভিতরে সব থেকে প্রথম আমরা যে জিনিসটা পেয়েছি সেটা হলো অষ্টধাতুর আংটি।
ও আচ্ছা,
কারণ বিভিন্ন বাজারে ঘাটে হাটে মাঠে গিয়ে আমরা এই অষ্টধাতুর আংটি বেচি। আপনি কি এখন এটা বিক্রি করতে পারবেন?
অষ্টধাতুর আংটি, হ্যাঁ হ্যাঁ পারবো।
জি।
শুরু করো, শুরু করো।
আচ্ছা তাহলে আমি শুরু করি।
আচ্ছা দেখান তাহলে। হ্যাঁ, কেমন?
ঠেলা ঠেলি কইরেন না ভাই, গোতা গুতি কইরেন না, হে অষ্ট ধাতু বাতের আংটি একটা ধারণ করেন। আমার ঠিকানা হে কেউ জানে কেউ জানে না, হে অষ্ট ধাতু বাতের আংটি একটা ধারণ করেন না, একটা ধারণ করেন না, হে একটা ধারণ করেন না।
আসলে ভাই আপনি
আপনি
বাহ,
নিজে নিজে বা
বাপের আগে হঠাৎ বিরোধ।
যাই হোক, চমৎকার, আপনি খুব সুন্দর উত্তর দিয়েছেন। আমাদের দ্বিতীয় প্রশ্ন যে ওষুধ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এই কোম্পানি ওষুধ বিক্রিতে আবার বিখ্যাত।
বিখ্যাত বিভিন্ন ধরনের
বিভিন্ন ধরনের ওষুধ আমাদের এই কোম্পানি বিক্রি করে থাকে, চুলকনির থেকে শুরু করে মাথা পিতা সমস্ত ওষুধ।
ব্যথা ব্যথা দিয়ে সব।
তুমি কি পারবেন?
হ্যাঁ,
ও ঔষধ, হ্যাঁ পারবো, ঠিক আছে।
হ্যাঁ, শুরু করো। হ্যাঁ,
এ আসেন ভাই, আসেন ভাই, নেবেন না টেনশন, ভিজার অ্যাটেনশন, চলে আসেন তাড়াতাড়ি, আপনাদের বাড়ি আজকের এই ঔষধ আমরা সবাই কিনতে পারি। জ্বলবে না, পড়বে না, কামড় দেবে না, ভয়ের কোনো সম্ভাবনা নেই দাদা ভাই, লাগানোর সাথে সাথে আরাম পাবেন। বিচি পেস্টে একজিমা রানার চিপাই চাপাই অনেক দাদা ভাই আছেন তাদের প্যান জাঙ্গিয়া পড়তে অসুবিধা হয়, এ সকল রোগের সঠিক ঔষধ আমরা দিচ্ছি মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা। হ্যাঁ ভাই, কলেরা, ডায়রিয়া, উলাটনো, গুটি বসন্ত, হাম, সর্দি, কাশি, পোলিও, যক্ষা, যক্ষা, হুপিং কাশি, কাশি, আমাশা, রক্তমাশা, গ্যাংগ্রিন, টাইফয়েড, পায়খানা টাইট, এ সকল রোগের সঠিক ঔষধ আমরা দিচ্ছি মাত্র 15 টাকা, 15 টাকা, 15 টাকা। তাই আসুন আমাদের গাড়ির নিকট, দেখুন আমাদের ঔষধগুলো।
আসলে ভাই আপনি
বাহ বাহ বাহ,
বাহ, খুব সুন্দর। আমরা আপনার প্রতি আসলে মুগ্ধ হয়ে যাচ্ছি, যে প্রশ্নই করতেছি সঠিক উত্তর দিচ্ছেন।
জি জি, ধন্যবাদ।
আর ভাই তৃতীয় যে প্রশ্ন, এটা একটু কঠিন, ডিফারেন্স।
আচ্ছা,
ও পারবে না বলো?
হ্যাঁ, প্রশ্নটা হলো এবার আর মানুষের ঔষধ না, বরং ইঁদুরের জম।
ইঁদুরের জম।
হ্যাঁ, ইঁদুরের জম আপনাকে বিক্রি করতে হবে, কিন্তু এটা কিন্তু একটু কণ্ঠ চেঞ্জ করে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, পারবো।
হ্যাঁ, পারবেন?
হ্যাঁ।
আচ্ছা দেখেন দেখি।
দিকা দিকা
ইঁদুর তেলা পোকা মরে, ইঁদুর তেলা পোকা মরে। আমার এই ঔষধ খাওয়ার সাথে সাথে আপনার ঘরে থাকা ইঁদুর দৌড়াইতে দৌড়াইতে মরে, হাসতে হাসতে মরে, কাশতে কাশতে মরে, শীত হইয়া মরে, উবুড় হইয়া মরে, ইঁদুর খাই আর মরে।
বাহ, বাহ, সব দিক দিয়েই তো ভাই আপনি
বাহ বাহ
চমৎকার,
বাহ।
অসাধারণ। আমরা আপনার প্রতি আসলে অনেক খুশি।
খুশি, আমরা খুশি।
আমাদের সিনেমার বিষয়টা কি ওটা,
বলো বলো বলো, পারবে না?
আর আমাদের সিনেমার একটা প্রচার প্রচারণা আমরা এক সময় করতাম।
আচ্ছা
আমরা চিন্তা ভাবনা করছি যেহেতু একজন হকারকে পেয়ে গেছি, আমরা আপনাকে দিয়ে ওই কাজটা করাই নেব।
আচ্ছা, সিনেমার।
হ্যাঁ, প্রচার।
ওকে ওকে,
এখন আপনি কি সেটা করবেন কি?
হ্যাঁ করবো
শুরু করো, করো।
হ্যাঁ ঠিক আছে।
সিনেমার প্রচার, ঠিক আছে। সুপ্রিয় ভাই বোন বন্ধুরা, সুপ্রিয় ভাই বোন বন্ধুরা, আসিতেছে আসিতেছে জমজমাট শুভ মুক্তি, জমজমাট শুভ মুক্তি জোনাকি সিনেমায়, জোনাকি সিনেমায় সুপার ডুপার হিট ছবি, সুপার ডুপার হিট ছবি, নায়ক পাতলা খান অভিনীত নায়িকা নায়িকা ফুলকপি অভিনীত হুমায়ুন ফরিদি পরিচালিত ছবি, হুমায়ুন ফরিদি পরিচালিত ছবি টাইনা ছিঁড়া ফেলা, টাইনা ছিঁড়া ফেলা। বুক চিনচিন করছে হাই, মন তোমায় কাছে চাই, বুক চিনচিন করছে হাই, মন তোমায় কাছে চাই, আমরা দুজন দুজনারই তোমার দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হাই আমার কি যে হয়ে যায়।
কিডনি বানা ভালো লাগে
ভাই কি কিলিম লিঙ্গ,
কি লিঙ্গটা কি ডাকা ভাই? আপনি কোন লিঙ্গ, কোন লিঙ্গ?
কখন কি হয়ে যাচ্ছে। তারপরেও ভাই আপনি আসলে বাহ, খুবই সুন্দর, চমৎকার। আমরা আপনার প্রতি আসলে খুবই মুগ্ধ হচ্ছি।
জি ধন্যবাদ।
তা আমাদের মূলত অফিসিয়ালি প্রশ্নগুলো শেষ।
হ্যাঁ
এখন আমাদের একটা বিষয় হলো,
হ্যাঁ,
আমাদের হ্যাঁ হ্যাঁ শোনো, আমাদের শুধু আমরা যে বাংলাদেশে আমাদের এই কোম্পানির প্রচার প্রচারণা চলে তা না,
হ্যাঁ,
আচ্ছা
আমরা বিভিন্ন দেশে,
আচ্ছা,
বিভিন্ন জায়গায়
বাংলাদেশে, বিদেশে, বিভিন্ন দেশে আমরা আমাদের এই ওষুধপত্র বিভিন্ন কিছু বিক্রি করে থাকি।
হ্যাঁ,
আপাতত বর্তমানে আমরা চাইনাতে আমাদের এই প্রোডাক্টটা বিক্রি করতেছি।
ঘোড়ার বাল নেই ভাই, ডরন নেই।
ভাষাটা কঠিন মনে হয়, তাই নাই।
চাই নাই।
পিঠা করে হইলাবেন।
আচ্ছা,
হ্যাঁ,
আর চাইনায় প্রচার করতে গেলে চাইনা ভাষা জানা লাগবে,
আমি জানি তো,
যেহেতু আপনি পারবেন না সেহেতু আপনি এখন আসতে পারছেন।
আসতে পারেন।
হ্যাঁ,
আমি তো 84টা ভাষা জানি, আপনি তো চাইনা ভাষার কথা বললেন, আমি চাইনা একটু কথা বলে শোনাই আপনাদের।
বাহ ভাই বাহ।
তাই না?
হ্যাঁ চাইনাই,
আচ্ছা শোনান দেখি।
ঠিক।
শোনা,
ইয়া ইলা তায়া তাকা চিলাইও ইয়া ওতিয়া কি চিলা তৈয় ইয়া চিনা ইটি কা চিলা চলো ওকে ওকে চই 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 চই।
সই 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 সই।
খুবই অসাধারণ, আমরা আপনার প্রতি খুব খুশি ভাই।
জি ধন্যবাদ।
বসেন। এখন আমাদের মূলত বিষয়টা হলো, যেহেতু হকার, যাই বলেন একটু গান টান এখানে বেশি প্রাধান্য পায়, একটু সুর আমরা একটু পরীক্ষা করবো।
আচ্ছা, এখনো গান গাইতে হবে?
গান গাইতে বললে বের করতে,
এ ভাই এ ভাই,
না না, আমি গান গাইতে পারি তো,
হ্যাঁ, পারবেন?
বের করতে
আমি দিনে 36,000 গান প্র্যাকটিস করি।
কি শুরু করেন।
36,000 গান একদিনে?
36,000 গান একদিনে।
অসম্ভব।
আপনি শুনলে বুঝতে পারবেন। না না, হ্যাঁ পারি তো, হ্যাঁ
না পারলে ওর কান বাস্ট করে দেবো বলো।
ঠিক আছে।
বলেন, দেন দেখি গান দেখি।
আমি মেলা থেকে তাল পাতার এক বাসি ভালোবাসি ভালোবাসি তোমাকে, অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, তোকে দিলাম সালাম হাজার সালাম।
হাজার সালাম।
সকল শহীদ স্মরণে আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমার কান্দায় পাখি সুখী নয়তো কারো জীবনের গল্প আছে বাকি অল্প অল্প করে জীবনে।
এ কান্দায় বাকি
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই তো বুবু ভাজা বাদাম।
তুই এটা আস্তে তাড়াতে আমি দুবার
তোমার কান মুখ ছুড়িয়ে দিচ্ছি। আমি বললাম কোম্পানি কেন বলো?
Sorry sir, sir sorry সরি.
এই, কি আপনি কি করতেছেন? এই সেখানে বস, সিট ডাউন। শোনেন,
পিপি করতে কি আবার
সব ঠিক আছে, আমরা আপনার প্রতি আসলে খুশি এবং আপনি আমাদের কোম্পানিতে লক হয়ে গেছেন।
আচ্ছা, লক হয়ে গেছে।
জি,
thank you, thank you, অসংখ্য ধন্যবাদ আপনাকে স্যার,
আপনি চাইলেও আর এখন আমাদের কোম্পানি থেকে যেতে পারবেন না।
বেরোতে পারবেন না।
ধন্যবাদ।
এবং সব থেকে সুসংবাদ এটা যে আপনি আমাদের কোম্পানির সর্বোচ্চ যে বেতন হকার কোম্পানি বাংলাদেশে, সেই সর্বোচ্চ বেতনটা আপনি পাবেন।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ।